দেশের পট পরিবর্তনে রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্প্রতি তার বক্তব্য, যে কোনো মূল্যে স্বৈরাচারের বিচার করতে হবে নিয়ে এক গবেষণায় দেখা গেছে তার কথার প্রতি জনগণের ব্যাপক ইতিবাচক সাড়া মিলেছে। সোমবার বিএনপির মিডিয়া সেল থেকে এই তথ্য জানানো হয়। বেসরকারি প্রতিষ্ঠান স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরামের এই গবেষণা করছে। গবেষণায় দেখা যায় তারেক রহমানের এই বক্তব্যের সাথে ৯০.৫% নেটিজেন ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন, মাত্র ৮.২% নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন আর ১.৪% নিরপেক্ষ থেকেছেন। গবেষণা বিষয়ে স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরামের পরিচালক ইঞ্জিনিয়ার আসিফ হোসেন রচি জানান, এই গবেষণা আমরা বিভিন্ন গণমাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্ম থেকে তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করেছি। এটি প্রমাণ করে যে তারেক রহমানের বক্তব্য জনগণের মাঝে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে, বিশেষ করে যারা স্বৈরাচার বিরোধী রাজনীতির পক্ষে। সংস্থার অন্য এক পরিচালক মাহবুব নাহিদ বলেন, গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচারিত বিভিন্ন মতামত বিশ্লেষণ করে আমরা দেখেছি তারেক রহমানের স্বৈরাচারের বিচার সংক্রান্ত বক্তব্য নিয়ে মানুষের মধ্যে ইতিবাচক আবেগ কাজ করছে। এটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেয়। গবেষণা প্রতিষ্ঠানটি জানিয়েছে, ভবিষ্যতে রাজনৈতিক বক্তব্য ও জনমতের উপর গবেষণা চালিয়ে যাবে তারা।